আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ছোট মরিচ। ছোট মরিচ কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে মাত্র চল্লিশ ডিমের ছোট্ট একটি ইনকিউবেটরে আমরা ব্যবহার করছি কন্ট্রোলার হিসাবে এসটিসি এক হাজার এবং এটা ওভার টেম্পারেচার সিস্টেম সহ। তো সাধারণত এগুলো আমরা বড় বড় মেশিনে ব্যবহার করি। তো লক্ষ্য করতেছেন মেশিনটা একটু, এটা আমি আমার নিজের জন্য রেডি করছি। আমার এক্সপেন্সিভ কিছু ডিম আছে, এটার মধ্যে বসাবো ইনশাল্লাহ। তো ওটার জন্য আমার নিজের জন্য রেডি করছি এটা। একটু কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, যদিও এটা একেবারেই ছোট, তারপরেও আপনারা ফিনিশিংটা একটু দেখেন। তো এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এসটিসি এক হাজার। এটা খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। এবং সাধারণত আপনারা জানেন যে আমরা এই যে হাইগ্রোমিটার, ডিজিটাল যে হাইগ্রোমিটার, আর্দ্রতা দেখার যে মিটারটা আমরা ঢাকনার উপরে লাগিয়ে থাকি। তো এটা আমি আমার সুবিধার্থে আমার হচ্ছে এখানে লাগালে সুবিধা হয় দেখতে, কারণ আমি মেশিনটা রাখি অনেক উপরে, ফ্রিজের উপরে, যার কারণে আমার এখানে লাগালে সুবিধা হয়, যার কারণে আমি এখানে লাগিয়েছি। তা আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। এবং উপরে একটা গ্লাস লাগাইছি, গ্লাসটা আপনারা জানেন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকি। কাস্টমার যদি বলে আমরা গ্লাস দেই, না হলে দেই না। এবং এটা সব থেকে বড় যে ফ্যাসিলিটিটা, এটা হচ্ছে এই যে অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যেহেতু এটা ছোট মেশিন, এটাতে লাইট ব্যবহার করতে হবে অনলি পঁচিশ ওয়াট, এটাতেই এনাফ। তো গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, পঁচিশ ওয়াট লাগালেও যদি বেশি গরম পড়ে অনেক সময় ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে এই যে অ্যাডজাস্ট ফ্যান যেটা দেখতে পাচ্ছেন, গরম বাতাসটা অটোমেটিকলি বের করে দেবে, এর জন্য অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো। তো সাধারণত এই ছোট মেশিনে এরকম ভাবে আমরা, আমিও নিজে আগে তৈরি করিনি, ষাট ডিমের তৈরি করি বা চল্লিশ ডিমের কখনো তৈরি করিনি। এবং এটার সাইজটা যদি জানেন আপনারা দেখবেন, এটা কিন্তু মাত্র এই যে এপাশ থেকে এপাশ মাত্র ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি একটা ইনকিউবেটরে এদের উন্নত একটি প্রজেক্ট আমরা ব্যবহার করছি। এবং একটু ককশিটটা একটু দেখেন কতটা মোটা এবং মজবুত। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনাদের ককশিটগুলো যে আমরা যে যেটা ব্যবহার করি এটা খুবই ভালো মানের। অনেকে বলে যে আপনাদের কাছে প্রাইসটা একটু বেশি, বাট প্রাইস বেশি হওয়ার কারণে আমরা তো আর ওই যে চকলেটের যে সেকেন্ড হ্যান্ড ককশিট আমরা ওটা ব্যবহার করি না। আপনারা ফিনিশিংটা একটু দেখেন, যথেষ্ট পরিমাণ শক্ত এবং মজবুত, কতটা হার্ডি এই ককশিটটা। এবং ভিতরে ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, এটা কন্ট্রোলার এসটিসি এক হাজার এবং এটা একটা ভিতরে যে ডিসি ফ্যান, যেটা সাউন্ডলেস ডিসি ফ্যান, এটা একটা হোল্ডার। যদিও মেশিনটা একেবারেই ছোট, তারপর এটা ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর, যথেষ্ট পরিমাণ সুন্দর একটা ফিনিশিং। তো এখন মেশিনটা চালু দিয়ে একটু আপনাদেরকে একটু দেখাই, যেটা ওভার টেম্পারেচার ফ্যানের যে কাজটা, এটা একটু দেখাই আপনাদেরকে। তো আমি আবারও বলতেছি, এটা কিন্তু একেবারে ছোট্ট একটি ইনকিউবেটর, এটার মধ্যে ব্যবহার করতে হবে সর্বোচ্চ পঁচিশ ওয়াটের লাইট। এখন গরমের দিন সর্বোচ্চ পঁচিশ ওয়াট। এখানে আমি লাগিয়েছি একশো ওয়াট, জাস্ট এটা যে ওভার টেম্পারেচার ফ্যানটা সিস্টেমটা বোঝানোর জন্য। তো একটু লক্ষ্য করেন, আমি ঢাকনাটা দিয়ে দিই, একটু লক্ষ্য করেন ঢাকনা দেওয়াতে কি পরিমাণ ভাবে টেম্পারেচারটা উঠতেছে। যেহেতু এটা একশো ওয়াটের লাইট, এই যে দেখেন এটা অ্যাডজাস্ট ফ্যান কিন্তু এখন বন্ধ হয়ে আছে।
প্লেনভাবে বন্ধ হয়ে রয়েছে। এখানে যখন আমাদের কাঙ্ক্ষিত টেম্পারেচার সেট করা সাঁইত্রিশ দশমিক সাত, এটা আটত্রিশ প্লাস হয়ে যাওয়ার পরে অ্যাডজাস্ট ফ্যানটা চালু হয়ে যাবে। একটু লক্ষ্য করেন, এই যে এখানে আটত্রিশ প্লাস হয়ে গেছে, এই ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানের কাজ। অনেকে বলেন যে ভাই এটার কাজ কি, আপনারা যে বাইরে যে ফ্যানটা লাগাইছেন এটার কাজ কি? অ্যাডজাস্ট ফ্যানের কাজ হচ্ছে এটা। এখন দেখেন এটা টেম্পারেচার কত বেশি হাই হয়ে গেছে, কারণ এটা একশো ওয়াটের লাইট কোনোভাবে এটার মধ্যে দেওয়া যাবে না। আমি টেম্পারেচার কমিয়ে একটু দেখাই, কারণ যেহেতু এখানে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানের এটা চালু হয়ে গেছে, গরম বাতাসটা অটোমেটিকলি সে বের করে দিবে, এর জন্যই অ্যাডজাস্ট ফ্যান। টেম্পারেচার নেমে আসছে সাঁইত্রিশ দশমিক সাত, এই যে সাঁইত্রিশ দশমিক সাত নেমে আসছে মধ্যে যে ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, অ্যাডজাস্ট ফ্যান ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এবং দেখবেন এটা যখন সাঁইত্রিশ দশমিক শূন্যতে আবার নেমে আসবে অটোমেটিকলি, তখন এই যে আবার লাইটটা জ্বলে উঠবে, ভিতরে যে লাইট আবার জ্বলে উঠবে। এখন কিন্তু বন্ধ আছে ভিতরে লাইট, একটু লক্ষ্য করেন। এখন যে লাইটটা আছে এটা আবার চালু হয়ে যাবে সাঁইত্রিশ দশমিক শূন্য আসলেই। এই সাঁইত্রিশ দশমিক শূন্য আসছে, লাইটটা চালু হয়ে গিয়েছে ইতিমধ্যেই, আবার টেম্পারেচার বাড়া শুরু হয়েছে। এটা এভাবে চলমান থাকবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমার ছোট মরিচ। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। এবং প্রাইসটা অনেক সময় ভিডিওর মধ্যে বলা হয় না, কারণ দামটা যেহেতু এটা ইলেকট্রিক পণ্য, দামটা আপ ডাউন করে, এই কারণে ভিডিওর মধ্যে প্রাইসটা বলা হয় না। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।